আর খবর দিনভর এবার নজর রাখতে হবে Alipurduar এর দিকে। মর্মান্তিক ঘটনা, মায়ের হাতে শিশু খুনের ঘটনা এবং দুধের শিশু খুনের ঘটনা। Alipurduar এ ঘর থেকে সাত মাসের শিশু উধাও, রাতে বাড়ির পাশে ডোবা থেকে শিশুর দেহ উদ্ধার। কিন্তু শিশুকে খুন করে ফেললেন মা। দিনভর তো শিশু চুরির অভিযোগে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করা হচ্ছিল, ঠিক কি ঘটেছে আরো বিস্তারিত বিষয়ে রাজকুমার জানাতে পারবে। রাজকুমার, মর্মান্তিক অমানবিক একটা ঘটনা,
একদমই দেখো, এই যে মর্মান্তিক অমানবিক ঘটনা, কিন্তু তারপরেও কিন্তু গতকালকে দুপুরবেলা প্রথমে এই পরিবারের পক্ষ থেকে এবং মূলত এই শিশুটির মা অভিযোগ তোলে যে ঘরের ভেতর থেকে ঘুমন্ত শিশু উধাও হয়ে গেছে এবং তারপর ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। পুলিশ পুকুর দিয়ে তল্লাশি চালানো হয় এবং দিনভর তিনি বলতে থাকেন যে ঘর থেকে শিশু উধাও হয়ে গেছে, চুরি হয়ে গেছে, এইভাবে করে তদন্তকারীদের বিভ্রান্ত করার চেষ্টা করেন। কিন্তু কিন্তু সন্ধ্যার পরে কিন্তু এই মা ভেঙে পড়ে এবং পুলিশি জেরার মুখে তিনি স্বীকার করেন যে তিনি নিজে খুন করেছেন। এবং যেটা জানা যাচ্ছে, প্রথমে শ্বাসরোধ করে এই শিশুকে খুন করেছে তার মা এবং খুন করার পর বাড়ির পাশেই যে ডোবা, সেই ডোবাতে দেহ ফেলে দেওয়া হয়েছে। পুলিশি জেরার মুখে স্বীকার করার পরেই কিন্তু পুলিশ ওই ডোবাতে যায় এবং ডোবা থেকে ইতিমধ্যেই
কিন্তু রাজকুমার, দিনভর এই বিভ্রান্তিটা কেন ছড়াচ্ছিলেন তার মা?
যেটা পুলিশের প্রাথমিক তদন্ত উঠে আসছে যে পুলিশের নজর এড়াতে এবং গ্রেপ্তারি এড়াতে কিন্তু এইভাবে করে তদন্তকারীদের তিনি বিভ্রান্ত করেছেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। মূলত তদন্ত এই যে গ্রেপ্তার থেকে বাঁচার জন্য তিনি এইরকম।
আর এই দুধের শিশুকে খুন করার কারণটাই বা কি?
একদমই সোনিয়া, দেখো এইটা নিয়েই কিন্তু জল্পনা তৈরি হয়েছে। এই ঘটনাটা, এই যে প্রশ্ন, এই প্রশ্নেই কিন্তু এখন পুলিশ তদন্ত চালাচ্ছে। তাহলে কি এটা কি শিশু কন্যা হওয়ার জন্যই কি এই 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 মেয়েটিকে সাত মাস বয়সে দুটো শিশুকে খুন করা হলো?
ভয়ঙ্কর, অমানবিক। রাজকুমার সঙ্গে থাকো। বিভ্রান্তি ছড়ানোর জন্য গতকাল সকালেই শিশু চুরির দাবি করেছিলেন এই অভিযুক্ত মা। একবার শোনাবো গতকালের সেই বক্তব্য।
দুটোর দিকে বাবাকে খেতে দিয়ে আমি স্নানে গিয়েছিলাম, স্নানের থেকে এসে দেখি এখানে নেই। তারপরে আমি বাবাকে জিজ্ঞেস করলাম, বাবাকে বল জানালাম, বাবা বাইরে গিয়ে সবাইকে আর কি ডাকছিল।
কতক্ষণ পরে জানলেন কি নেই?
আমি দশ মিনিট হয়েছে বাথরুমে গিয়েছিলাম দুটোর দিকে বাবাকে খেতে দিয়ে, তারপর দেখছি এসে যে ও নেই।
হুম। কি মনে হয়, কি মনে হয় দিদি, কি মনে হয় কেউ নিয়ে গেছে চুরি করে?
এবং এই সময়ে তার মা অলরেডি তার একরত্তি মেয়েকে খুন করে ফেলেছেন, তারপরেও কতটা নির্লিপ্ত, সবটা চাপা দেওয়ার জন্য দিনভর বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করেছেন। গতকাল সকালের এই বক্তব্য শোনাচ্ছিলাম এবং যে ছবি, রাতে বাড়ির পাশের ডোবা থেকে দেহ উদ্ধার হয়, মেয়েকে খুন করেও কতটা নির্বিকার মহিলা। অভিযুক্ত পূজা দে ঘোষের ফাঁসির দাবি জানান প্রতিবেশীরা। প্রতিবেশীদের ক্ষোভের মুখে নিহত শিশুর মা, ধৃত মহিলার বিরুদ্ধে প্রতিবেশীরাও সরব হয়েছেন।
বলার মতো কোনো ভাষা নাই। ওই মহিলার ফাঁসি হওয়া উচিত, আর কোনো কিচ্ছু বলতে চাই না। বললাম ওই মহিলার ফাঁসি হওয়া উচিত, আমরা ফাঁসি দাবি করি।
একটু স্যার, একটু ম্যাডাম, একটু সাইড, একটু সাইড।
কেন ধরলো?
এরকম মা হয় জীবনে আমরা ভাবতে পারি নাই, এত মানে জঘন্য মেয়ে ছেলে বাবা।
মানে কি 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 করেছে, কি হয়েছে ব্যাপারটা আসলে?
বাচ্চাটাকে মায়ের ফেলে দিছে মাটা। আমরা বারবার করে বলছি যে এদিক দিয়ে কাজ হচ্ছে, সে এদিক দিয়ে তো নাইটি পরে দিব্যি দরজার সামনে আসছে, দাঁড়ায় আসছে, এই তো দেখতেছি।
কোথায় কোথায়?
সবাই সুস্থভাবে লাইভে কথা বললো, পুলিশের সাথে কথা বললো, কোনো ইসেই নেই। এরকম যে মা হয় আমরা জীবনে এই প্রথম দেখলাম।
আর এবার নদিয়ার শান্তিপুরের দিকে আমরা নজর রাখবো। ভাঙা রাসের শোভাযাত্রা, লক্ষ লক্ষ মানুষ ভিড় জমিয়েছিলেন শান্তিপুরে। শুক্রবার রাতভর শুধুই মানুষের ঢল। রাধার প্রতীক হিসেবে কুমারী মেয়েদের রাজকীয় পোশাকে সিংহাসনে বসিয়ে এলাকা পরিক্রমা করানো হয়। আর এবার একটু ওয়েদার আপডেটে আমাদের নজর রাখতে হবে, তার কারণ রাজ্য জুড়ে একটা শীতের আমেজ। আগামী তিন চার দিনে দক্ষিণবঙ্গে পারদ পতন। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি ডিগ্রির পূর্বাভাস। পশ্চিমের জেলাগুলিতে আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে, কারণ আজ সকাল থেকেই চারিদিকে একটা শীত শীত ভাব রাজ্য জুড়ে। পাশাপাশি উত্তরবঙ্গের দিকে যদি নজর রাখি তাহলে উত্তরবঙ্গে একেবারে ঝকঝকে আকাশে শীতের আমেজ। আগামী সপ্তাহে তাপমাত্রা কমবে এমনটাই পূর্বাভাস। তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমার ইঙ্গিত রয়েছে। আর খবর দিন ভরে এবার একটা মন ভালো করা ছবি দেখাই। বরফ সাদা নর্থ সিকিম, একেবারে এই ছবি আপনার মন ভালো করে দেবে তা বলার অপেক্ষা রাখে না। বরফের চাদরে জিরো পয়েন্ট একেবারে ঢাকা, দেখুন সেই ছবি। আর বেড়াতে গিয়ে এই মুহূর্তে যে পর্যটকরা সেখানে রয়েছেন তাদের খুশি আর ধরছে না, তার কারণ এই ছবিটাই তো চান দেখতে পর্যটকরা।
আর খবর দিন ভরে নজর রাখতেই হচ্ছে গার্ডেন রিচের দিকে। গার্ডেন রিচের বাড়িতে লুটপাটের ঘটনা। গার্ডেন রিচে বনেদি বাড়ি, আর সেই বাড়িতেই লুটপাট দুষ্কৃতীদের। এখনো পর্যন্ত যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে আশি হাজার টাকা এবং গয়না চুরির অভিযোগ। কিন্তু ঠিক কি ঘটেছে, কাদের বিরুদ্ধে এই অভিযোগ, এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে? বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ, এই দুষ্কৃতীদের চিহ্নিত করা গেছে, ঠিক কি ঘটেছে, কত টাকার চুরি হয়েছে, কত কত গয়না চুরি হয়েছে, এখনো পর্যন্ত কি আপডেট পাওয়া যাচ্ছে? এবং বৃদ্ধা একা ছিলেন ঘরে।
যার ঘরে এই লুটপাট হয়েছে তিনি বেহালার, আমরা জানি বরিশার সাবর্ণ রায়চৌধুরী পরিবার, সেই পরিবারের মেয়ে। তার বিয়ে হয়েছে পাহাড়পুর রোডে এবং সেই বাড়িতে তিনি ইতিমধ্যেই এসে গেছেন। তিনি বেহালায় ছিলেন এবং তার ভাইয়ের কাছে, এবং তিনি এসে গেছেন। আমরা তার সঙ্গে অশোকা চট্টোপাধ্যায়, তার সঙ্গে কথা বলবো। আপনি তো ঘরে ছিলেন না,
না, আমি ভাইয়ের বাড়ি গেছিলাম, ভাইয়ের বাড়িতে থাকবো বলিনি। ও বললো না, আমার ভাইজি বললো না তুমি থাকো কদিন, চণ্ডী মেলা দেখে যাবে, এই জন্য আমি থেকে গেলাম। বললো না রে বাড়িটা আমার ভাল লাগছে না। বলছে না কেন তুমি ওরম করছো কেন?
এসে যা দেখলেন কি কি,
এসে আমি জীবনেও দাদা এরম দেখিনি, আমার ঘরে যে এরম চুরি হবে আমি জীবনেও স্বপ্নেও ভাবিনি। আজ আমার সত্তর আশি বছর ষাট বছর হয়ে গেছে আমার বিয়ে হয়েছে, আমি জীবনেও কোনোদিন আমার ঘরে চুরি দেখিনি।
ঠাকুরের তো রূপোর মুকুট গেছে, আর কি কি খোয়া গেছে?
অনেক কিছু, আমার হার একটা এত বড় ছিল, কানের দুল, হাতের চুড়ি, দুটো নাকচাবি, সব শেষ। হ্যাঁ, টাকা, আমার টাকা কষ্ট করে তিল তিল করে জমিয়েছিলাম জানেন, তিল তিল করে লুকিয়ে রেখে গেছি সেই টাকা ওইখানটা। সেই টাকা সত্তর হাজার টাকা ছিল, সে সত্তর হাজার টাকা সব নিয়ে চলে গেল। আমাকে আমি কত কষ্ট করে জমিয়েছি।
হয়ে গেছে, ঠিক আছে। অর্থাৎ বুঝতেই পারছো যে তিনি কার্যতই ভেঙে পড়েছেন যে এই বৃদ্ধ বয়সে তিল তিল করে জমানো যে অর্থ এবং সোনার গহনা, বনেদি পরিবার, সেই সোনার গহনা সেখানে ছিল। আর এই ঘটনার সময় তিনি উপস্থিত ছিলেন না, কিন্তু এই ঘরে, নিচের ঘরে উপস্থিত ছিলেন। সেই ঘরে ছোট যা তিনি ছিলেন। আপনি তো ছিলেন, আপনি কি বুঝতে পেরেছেন ঠিক কখন এটা হয়েছে?
দেড়টা থেকে দুটোর মধ্যে এটা হয়েছে। কেননা আমি তখন একটা খুটখাট আওয়াজ পাচ্ছি, আমি জানি এরকম হয়, কিন্তু গা শরীরের মধ্যে একটা খুব কষ্টও হচ্ছে, বুক ধরপড় করছে, তারপর শরীরটা ভারী হয়ে যাচ্ছে মনে হচ্ছে, উঠতে পারছি না। হ্যাঁ, বা আমার একটু পর টয়লেটে যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু যেতে পারিনি। পৌনে চারটের সময় উঠে দেখি এই অবস্থা। হ্যাঁ,
আপনার শরীরটা কেমন লাগছিল তখন?
শরীরটা এই তো এখান দিয়ে যখন নেমে যাচ্ছে আমার পা ভারী লাগছে আর শরীরটা যেন ঝিমঝিম করছে এরকম মনে হচ্ছে।
বিশ্বজিৎ, এই যে গোটা ঘটনাটা, আশেপাশে কোনো ক্লোজ সার্কিট ক্যামেরার সেই সব ফুটেজ এখনো পর্যন্ত সেই নিয়ে কি কিছু জানা যাচ্ছে?
অর্থাৎ মেটিয়াবুরুজ থানার পুলিশ, আমরা ছবিতে দেখাচ্ছিলাম কিছুক্ষণ আগেই তারা এসেছেন এবং তদন্ত করছেন ঠিক কোথায় দিয়ে দুষ্কৃতীরা এই বাড়ির দরজা ভেঙে ঢুকেছেন, সেই দরজা এবং কিভাবে তারা ঢুকেছেন সেই সমস্ত বিষয়গুলো তারা খতিয়ে দেখছেন এবং ওপরে যে ঘরে লুটপাট হয়েছে সেই লুটপাটের ঘর সেটা আপাতত সিল করে সেই ঘরের কি কি খোয়া গেছে সেগুলো তদন্ত করে দেখছেন। এই বাড়িতে ভেতরে সিসিটিভি ফুটেজ না থাকলেও বাইরে রাস্তায় ঠিক উল্টো দিকের মিষ্টির দোকান, সেখানে সিসিটিভি ফুটেজ রয়েছে। পাশে রাস্তায় এই বাড়িটা যে বাড়িতে রয়েছেন সেইখানে সেই বাড়ির পাশেই সিসিটিভি ফুটেজ, সেই সমস্ত তথ্য অর্থাৎ ডিজিটাল যে এভিডেন্স সেগুলো তারা সংগ্রহ করছেন এবং এই ঘটনার তদন্ত শুরু করেছে মেটিয়াবুরুজ থানার পুলিশ।
হুম, বেশ। আর এবার নজর রাখবো স্বর্ণ ব্যবসায়ী খুনে অভিযুক্ত বিডিও প্রশান্ত বর্মন। ব্যবসায়ী খুনে প্রত্যক্ষদর্শীদের বয়ানকেই হাতিয়ার। খুনের তদন্তে প্রধান সাক্ষী অশোক কর। বিডিওর বাড়িতে এই অশোক কর কর্মরত ছিলেন। এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে, কি আপডেট পাওয়া যাচ্ছে, আরো ডিটেল এ বিষয়ে জানাতে পারবে অনুপ রয়েছে আমার সঙ্গে। অনুপ, ইতিমধ্যেই বিডিওর বহুতলে সোনা চুরির অভিযোগ কিন্তু এই অশোকের বিরুদ্ধে, এখনো পর্যন্ত কি আপডেট পাওয়া যাচ্ছে?
দেখো, স্বর্ণ ব্যবসায়ী খুনে এখনো পর্যন্ত অধরা হচ্ছে অভিযুক্ত বিডিও। বারো দিন হতে চললো, বারো দিন পার হতে চললো, এখনো পর্যন্ত বিডিওর কিন্তু খোঁজ পেল না বিধাননগর পুলিশ। পুলিশের পক্ষ থেকে সমস্ত জায়গায় সিসি ক্যামেরা ফুটেজ সংগ্রহ করা হয়েছে, গোটা ঘটনা নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে অশোক করকে, পাশাপাশি তিনজন প্রত্যক্ষদর্শী তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তদন্ত প্রক্রিয়ার জন্য বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ এবং বিধাননগর দক্ষিণ থানার পুলিশ তারা কিন্তু এলাকার কয়েকজনকে জিজ্ঞাসাবাদও করেছে দত্তাবাদ এলাকার। পুলিশের মূল হাতিয়ার কিন্তু সিসি ক্যামেরা ফুটেজ, যে ফুটেজ একেবারে বিভিন্ন জায়গায় ফুটেজ কালেক্ট করা হয়েছিল, এয়ারপোর্ট থেকে শুরু করে দত্তাবাদ, নিউ টাউনের রাস্তা, সল্টলেক, প্রত্যেক জায়গার ফুটেজ কিন্তু হাতিয়ার করা হচ্ছে। বিডিও ফ্ল্যাটের মধ্যে ঘটনার দিন কি ঘটনা ঘটেছিল এবং সেটা জানার জন্য প্রধান সাক্ষী করা হচ্ছে কিন্তু বিডিওর বাড়িতে যিনি কর্মরত ছিলেন অশোক কর এবং যিনি অভিযুক্ত চুরির ঘটনা অভিযুক্ত অশোক করকেই।
আচ্ছা,
বিডিও ছাড়াও এদিন কারা কারা উপস্থিত ছিল, কারা কিভাবে মারধর করেছিল তাদেরকে চিহ্নিত করার জন্য কি করা হয়েছে এবং তাদেরকে ইতিমধ্যে জিজ্ঞাসা।
হুম, একেবারে সেজন্য ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদও চলছে। বেশ।